পাখি নিজে ওরে কথা।
পাখিরা,
বুঝেছি, আহারটা খেয়ে তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার দিলে পাখিরা?
কি হলো? কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখিরা, এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
পাখিনি, এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি পাখিরা।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরা,
আমি তোমাকে কোনোদিনও কোনো খারাপ আহার দিতে পারি না পাখিনি।
পাখিরা,
পাখিনি, পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, আমি সত্যি করে বলছি, আমি তোমাকে কোনো খারাপ আহার দেইনি পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা লিয়া গো, কি নায়ার খাইলাম রে পাখিরাজ, অন্তর যা
না পাখিনি, না,
পাখিরা,
আমি তোমাকে কখনোই খারাপ আহার দেইনি রে পাখিনি। পাখিনি,
পাখিরা,
পাখিনি,
পাখি নিজে কয়রে কথা হই না পাখিরা যে কাছে গো, কি নায়ার খাইলাম গো পাখিরা, চলিতে না পারি পাখি।
পাখিনি, পাখিনি। পাখি নিজে ওরে কথা, I go পাখিরা আজের কাছে
পাখিরা,
যেইখান হইতে করছো গো আহার পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে হাতটা করেছো পাখিনি, সেখানেই যে যেতে হবে, সেখানে গিয়ে সে হাতটা সেখানেই ফেলতে হবে।
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে লাগিল গো। কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, এই তো দেখতে পাচ্ছ পদ্ম পাতা, এখানেই সেই হাতটা ফেলতে হবে পাখিনি, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
আমি যারা পারছি না পাখিরা, আমাকে তুমি বাঁচাও পাখিরা।
যেইখান হইতে করছো গো আহা পাখি সেখানে এ দাও এলে এ গো, সেই নায়ার ফেলে গো পাখিনি নিশাসনি তে। পাখিনি, সে হাতটা তুমি তাড়াতাড়ি জলদি করে সেই পদ্ম পাতার উপর ফেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি যখন আটা খেয়ে পাখিনি ছটফট করছিলে পাখিনি, একটি ভালো বিশ্বাস করো, আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, সেটা আমি তোমাকে কি করে বোঝাবো আমি বুঝতেই পারছি না
তাই বুঝি। কতটা ভালোবাসো একটু বোঝাও না।
পাখিনি।